Hello everyone, welcome back to the channel. আজকের রচনার বিষয় ভারতের বেকারত্ব। বেকারত্ব আজ ভারতের একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও অর্থনৈতিক সমস্যা। বেকারত্ব বলতে বোঝায় যখন কোনো ব্যক্তি কাজ করতে সক্ষম, কাজ করতে ইচ্ছুক, কিন্তু কাজ পাচ্ছে না। ভারতের বিশাল জনসংখ্যার একটি বড় অংশ শিক্ষা সম্পন্ন করার পরও কাজের সুযোগ না পাওয়ায় বেকার হয়ে থাকে। ভারতে বেকারত্বের প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে: ১. জনসংখ্যা বৃদ্ধি। দেশের জনসংখ্যা দ্রুত বাড়ছে, কিন্তু চাকরির সুযোগ সেই হারে বাড়ছে না। ২. শিল্পের অভাব। অনেক এলাকায় বড় শিল্প বা কারখানা নেই, ফলে চাকরির সুযোগ কম। ৩. শিক্ষার অসমতা। অনেক তরুণ তরুণী ডিগ্রি পেলেও দক্ষতা ভিত্তিক শিক্ষা বা ট্রেনিং পায় না, ফলে কাজের ক্ষেত্রে পিছিয়ে যায়। ৪. প্রযুক্তিগত উন্নতি। আধুনিক যন্ত্র অনেক কাজ মানুষের বদলে করছে, ফলে চাকরির সংখ্যা কমে যাচ্ছে। ৫. গ্রামীণ সমস্যা। গ্রামে কৃষি নির্ভর মানুষ বছরের অনেকটা সময় কাজ পায় না, ফলে মৌসুমি বেকারত্ব তৈরি হয়। বেকারত্বের ফলে সমাজে নানা ধরনের সমস্যা দেখা যায়, যেমন দারিদ্র্য বৃদ্ধি, মানসিক চাপ, অপরাধের প্রবণতা, সামাজিক অস্থিরতা, দেশের অর্থনীতিতে ধীর গতি। বেকারত্ব দূর করতে সরকার ও সমাজ মিলেই পদক্ষেপ নিতে হবে। প্রয়োজন দক্ষতা ভিত্তিক শিক্ষা, বেশি কারখানা ও শিল্প স্থাপন, তরুণদের নিজস্ব উদ্যোগ গড়ে তোলার সুযোগ, গ্রামে কর্মসংস্থান বৃদ্ধি, স্টার্ট আপ ও ছোট ব্যবসার সহায়তা, আধুনিক প্রযুক্তিতে প্রশিক্ষণ। সবশেষে বলা যায়, বেকারত্ব দূর করা দেশের উন্নতির জন্য অত্যন্ত জরুরি। যদি সঠিক পরিকল্পনা, প্রশিক্ষণ ও কর্মসংস্থান তৈরি করা যায়, তবে ভারত আরও শক্তিশালী ও সমৃদ্ধ দেশ হিসেবে এগিয়ে যাবে।